ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ফাকাল ইবনে আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন ফি ইয়াউমিল জুমআ ওয়া ইয়াউমিল আরাফা। আল্লাহর নবী সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, এ ইহুদি শুনো, এই আয়াত যেদিন নাযিল হয়েছে, এই আয়াত যেদিন নাযিল হয়েছে, এই দিনে দুইটি ডাবল ঈদ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের পিছনে আয়াত যখন নাযিল হয়েছে ওই দিনে দুইটি ডাবল ঈদ হয়েছে। কয়টি? একটি হলো আরফার দিন, আরেকটি হলো জুমা দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে পবিত্র কোরআনে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন সুবহানাল্লাহ। আর জবানটা ছেড়ে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, পবিত্র কোরআনে আল্লাহ সূরাতুল মাইদায় হিফজুল কোরআনে 6 পারে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আমি তোমাদের ধর্মকে, আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত, আমার রহমত তোমাদের উপর আমি সম্পূর্ণ করলাম। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই আয়াত যখন নাজিল হয়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি পাঠ করলেন। তিনি কি বললেন? ক্বরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়ান ফাকালা লাউ নাযালাত হাযিহিল আয়াহ আলাইনা লাত্তাখাযাত ইয়াওমান ঈদান। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি যখন এই আয়াতটি তেলাওয়াত করলেন, এই আয়াতটি যখন পাঠ করলেন, তখন তার সামনে একজন ইহুদি ছিল। কে ছিল? ইহুদি বলা হয় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে বলা হয় ইহুদি। ওই জামানায় সবচাইতে বড় ইহুদি, সবচাইতে বড় পণ্ডিত, ইহুদির মধ্যে সবচাইতে বড় পণ্ডিত ছিলেন, তার নাম হচ্ছে আবুল কাবুল আহবাব। তিনি যখন আল্লাহর হাবিবের সাহাবী এই আয়াত তেলাওয়াত করলেন, তিনি বললেন, ইবনে আব্বাস, আপনি যে আয়াতটি তেলাওয়াত করছেন, এই আয়াতটি যদি আমাদের নবী মুসার উপরে নাজিল হইতো, আল্লাহ যদি আমাদের নবী মুসার উপরে আয়াত নাজিল করত, তাহলে আমরা ওই দিনটাকে ঈদের দিন বানাইতাম। বলেন সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কি বলেছেন যে আমাদের ইসলাম ধর্মে দুইটি ঈদ আছে, এই ঈদটাকে আমরা তৃতীয় ঈদ হিসেবে গ্রহণ করব না। তিনি কি কথা বলেছেন? তিনি কথা বলেন নাই। ইহুদি বলেছেন যে এই আয়াত যদি আমাদের মুসা নবীর উপরে আয়াত নাজিল হতো, তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসেবে পালন করতাম। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পরে তিনি আবার এই আয়াত, তিনি এই হাদিসটি উল্লেখ করলেন। কোন হাদিসটি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ফাকাল ইবনে আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন ফি ইয়াউমিল জুমআ ওয়া ইয়াউমিল আরাফা। আল্লাহর নবী সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, এই ইহুদি শুনো, এই আয়াত যেদিন নাযিল হয়েছে, এই আয়াত যেদিন নাযিল হয়েছে, এই দিনে দুইটি ডাবল ঈদ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের পিছনে আয়াত যখন নাযিল হয়েছে ওই দিনে দুইটি ডাবল ঈদ হয়েছে। কয়টি? একটি হলো ঈদুল, একটি হলো আরফার দিন, আরেকটি হলো জুমা দিন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আরফার দিনকে ঈদের দিন বলা হয়েছে, আবার জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে। তাহলে যারা বলে ঈদ নাই, শুধু দুইটি ঈদ আছে, দুইটি ঈদ আছে, তবে কথাটা কতটুকু যুক্তি বলেন? তাহলে বুঝতে হবে যে জুমার দিন কি যদি ঈদের দিন বলা হয়, আরফার দিন কি যদি ঈদের দিন বলা হয়, তিরমিজির হাদিসের অনুযায়ী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে কথাটা বলেছেন যে আয়াতটা নাজিল হওয়ার দিন ডাবল ঈদ হয়েছে, তাহলে আমরা কয়টি ঈদ পেয়েছি? একটা হলো ঈদুল আজহা তো আছেই, ঈদুল ফিতর তো আছে, আরেকটা হচ্ছে আরফার দিন, আরেকটা কি জুমার দিন। একটু বোঝার চেষ্টা করেন। এখন এটা ব্যাখ্যার বিষয় আছে। কি বিষয় ব্যাখ্যা? লুগত অনুযায়ী, শাব্দিক অর্থের অনুযায়ী ঈদ একটা না অনেকগুলো ঈদ রয়েছে, আর ইস্তিলা পারিভাষিক হিসেবে প্রায় 12টা আছে। বলেন সুবহানাল্লাহ।
আমরা মুসলমানদের মধ্যে আমরা ইসলাম ধর্মে দুইটি ঈদ করি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। যে পারিভাষিক অনুযায়ী, কিন্তু শাব্দিক অর্থে কয়টি? অনেকগুলো অর্থ রয়েছে। এর মধ্যে একটা হলো আরফার দিন, আর আরেকটা হলো কি? জুমার দিন। এগুলো ঈদের দিন। এবার আসেন, আমরা যে ঈদ ঈদ বলতেছি, ঈদ মানে কি? ঈদ মানে কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শরহুল সহিহ বুখারীতে তিনি বলেছেন যে ঈদ হচ্ছে আরবি শব্দ, যার বাংলার অর্থ হচ্ছে আনন্দিত বা খুশি। বলেন সুবহানাল্লাহ। যে আনন্দটা বারবার ফিরে আসে তাকে বলা হয় কি? ঈদ। তাকে বলা হয় কি? ঈদ। আপনি ঈদের অনেকগুলো অর্থ রয়েছে। তাহলে আপনি বলেন যে আল্লাহর হাবিবের উপরে যে কোরআন নাজিল হয়েছে, এটাও তো একটা খুশির দিন। খুশির দিন না? খুশির দিন। এটাও কি আনন্দের দিন, এটাও কি ঈদ বলা হয়। এগুলো হচ্ছে লুগত, শাব্দিক অর্থে। পেয়ারা হাজিরিন, তাহলে বুঝতে পারলাম যে এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে এটা আরফার দিন ছিল, আর এটা কি জুমার দিন ছিল। যদি আমরা জুমার দিনকে ঈদের দিন ধরি, তবে বছরের জুমা হয় কয়টা বলেন? কয়টা হয়? প্রায় 52টা জুমা হয়, তার চাইতে বেশি হতে পারে বা 52টা ধরেন। তো 52টা যদি ঈদের দিন হয়, তারপর আরফার দিন হচ্ছে ঈদের দিন, তাহলে কটা হয়? পেয়ারা হাজিরিন, তারা দেখে না। অনেকে বলেন যে এই ঈদ আমরা তো কোরআন হাদিসে পাই নাই, আমরা এই কোরআন হাদিসে পাই না, অথচ তিরমিজি হাদিসের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে। এগুলো লুগত অর্থে দাঁড়ানো হয়েছে, শাব্দিক অর্থে। তাহলে আসুন আমরা যে বিষয়টা বুঝতে পারলাম যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আনন্দ প্রকাশ করা, এটা কি মুমিনের দায়িত্ব। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর হাবিব নূর নবী আখির নবী সাইয়্যিদুল মুস্তাফা মা আমেনার ঘরে রবিউল আউয়াল মাসে 12 তারিখে সুবহে সাদেকে যখন পৃথিবীতে তাশরিফ এনেছেন, এই আনন্দটাই হচ্ছে ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ।
আপনি খুশি না হতে পারেন, অথচ 1500 বছর আগে আল্লাহর হাবিব যখন এই পৃথিবীতে আসলেন, তার এই আগমনে আসমান জমিনের ফেরেশতা খুশি হয়েছেন। ওই সময় মক্কাতুল মুকাররমায় যত নারী ছিলেন, মদিনায় যত নারী ছিলেন, সবাই খুশি হয়েছে। যে যেভাবে পারছে যে আল্লাহর হাবিবের এই আগমনটাকে কেন্দ্র করে সকলে দান করেছে, মানুষকে খাওয়াইছে। বলে সুবহানাল্লাহ। আপনি খুশি হন না, এটা আপনার বিষয়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো পবিত্র ঈদে মিলাদুন নবীকে ছেড়ে দিতে পারে না। ঈদ আরবি শব্দ, যার বাংলা হচ্ছে আনন্দিত। আল্লাহর হাবিব পৃথিবীতে এসেছেন, এটা আমরা আনন্দ হয়েছে। একটা বেশি কি আনন্দ আছে? অনেকেই দেখবেন যে এই দিনটাকে, অনেকে এই দিনটাকে পেয়ে অনেকে মাহফিল করেন, অনেকে রোজা রাখেন, অনেকে কোরআন তেলাওয়াত করেন, অনেকে জিকির ফিকির করেন। এইটাই তো পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, যারা বলে 14 বছর ধরে দাওরা পড়ায়, 14 বছর ধরে কোরআন হাদিস পড়ায়, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাই নাই, এই জিনিসটা পাই নাই। আমি বলতে চাই, 14 বছর ধরে যাই পড়েন, আপনার একটা ছোট্ট একটা মানুষ যে একেবারে রিক্সা চালায়, সেও বুঝবে যে আল্লাহর হাবিবের জন্মদিন পৃথিবীতে এসেছেন, এটা অত্যন্ত আনন্দিত দিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা বলবে যে আমরা, তারা দেখবেন তারা বলে আমরা ঈদ মানি না, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি না, নবীর উসিলা মানি না, নবীর শাফায়াত মানি না, কবর জিয়ারত মানি না, মাজার জিয়ারত মানি না, আমরা ইসালে সওয়াব মানি না, এইগুলো মানি না, মিলাদ কিয়াম মানি না, জিকির ফিকির মানি না, তারা প্রকৃতভাবে আশিক হতে পারে না, তারা প্রকৃতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী হতে পারে না। এই সবগুলো কোরআন হাদিস এজমা কিয়াস দ্বারা সাব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা এই।